সব থেকে ছোটো যে সাইজটা আছে এইটা হচ্ছে, খেয়াল করেন, হ্যাঁ, এটা আপনার মাপ দিলে সব থেকে সুবিধা হবে আপনাদের বোঝার সুবিধার্থে। এটা আপনার 14 ইঞ্চি, 14 ইঞ্চি 15 ইঞ্চি এরকম হাইট। 14 ইঞ্চি। এইটার কালার আছে, খেয়াল করেন প্রত্যেকটা কালারই সুন্দর। হ্যাঁ, হিউজ কালার, হিউজ কালেকশন আছে, প্রতিনিয়ত নতুন নতুন মাল ঢোকে আমাদের দোকানে। আল্লাহর মধ্যে এগুলো হিউজ পরিমাণে সেল হয়। হ্যাঁ, কালারের অভাব নেই, আপনারা যেটা খুশি আপনারা স্ক্রিনশট দিয়ে সরাসরি আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। 14 ইঞ্চি যেটা আছে এটার প্রাইস আছে অনলি 400 করে, 400 টাকা। অনলি 400 টাকা। আপনি একটা, দুটো, তিনটা, চারটা যে কয়টা নেন না কেন ডেলিভারি চার্জ আপনাকে একটা একটা দিলেই হবে, বেশি দেওয়া লাগবে না। হ্যাঁ, প্রত্যেকটা ডলই সুন্দর, খেয়াল করেন দেখার মতো। অনলি 400 করে আপনার 14 ইঞ্চিরটা। আর এর থেকে বড় যেটা আছে পাশাপাশি রাখলে খেয়াল করেন, এর থেকে শরীর স্বাস্থ্য ভালো, মোটা এবং হাইটও বেশি। এইটার আছে হচ্ছে আপনার 18 ইঞ্চি। হ্যাঁ, 18 ইঞ্চি, 19 ইঞ্চি এরকম হাইট আপনার এটা। হ্যাঁ, 20 ইঞ্চি, দু একটা 20 ইঞ্চিও আছে, কম বেশি আছে। এটা যদি নেন আপনার মিডিয়াম সাইজ যেটা, এটা হচ্ছে 18 ইঞ্চিরটা অনলি 500 টাকা, 500 টাকা, রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলোর কালার দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর, দেখার মতো কালার। হ্যাঁ, এগুলোর কোয়ালিটি, আউটলুক, ফিনিশিং, এটা আপনি সরাসরি যখন দেখবেন না মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর ফিনিশিং, আউটলুক, কোয়ালিটি। যে কোনো বাচ্চাকে গিফটের জন্য খুব সুন্দর একটি গিফট, অনেক কোয়ালিটি গিফট হবে। প্রত্যেকটা কালারই সুন্দর, খেয়াল করেন। এগুলোর মধ্যে এই একটা কালার আছে। আর প্রতিনিয়ত কিন্তু কালার চেঞ্জ হয়, হ্যাঁ, নতুন নতুন কালার আসে, নতুন নতুন আইটেম আসে এগুলোর। কিন্তু সাইজে তিনটা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। আবার সব থেকে বড় যেটা আছে, বড়টার এইটা প্রায় 2 ফুটের মতো। হ্যাঁ, খেয়াল করেন, এইটা হচ্ছে 22-23 ইঞ্চি, মানে 24 ইঞ্চি হলে 2 ফুট হয়, হ্যাঁ, 2 ফুটের থেকে একটু কম বড়টা। বড়টা যদি নেন অনলি 600 টাকা, রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর জিনিস, অনলি 600। আপনার কালার যেটা পছন্দ হয় আপনারা সরাসরি আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করে অর্ডার করতে পারবেন। অনলি 600 টাকা, যেটাই নেবেন না কেন বড়টা। আর এছাড়া সরাসরি আমার শপেও আসতে পারেন। আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটে 1 নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে 6 নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। হ্যাঁ, যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য আমাদের এখানে আসতে হবে। আমাদের এখানে cosmetics, baby item, bag, all everything কি লাগবে শুধু বলতে হবে। হ্যাঁ, যে কোনো ধরনের প্রোডাক্টের কালেকশন ইনশাল্লাহ দিতে পারবো। হ্যাঁ, আর এছাড়া সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। ভিডিওর উপর আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করতে পারেন। যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য জাস্ট স্ক্রিনশট দিয়ে আপনার অ্যাড্রেসটা লিখে দেবেন, আর কিছু করা লাগবে না। প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে প্রোডাক্ট চেক করে নেবেন, যদি মনের মতো হয় নেবেন, তাহলে রিটার্ন করে দেবেন। সো টেনশন করার কোনো কারণ নাই যে আমি কোয়ালিটি খারাপ দিয়ে পার পেয়ে যাবো। কোয়ালিটি খারাপ দেওয়ার কোনো অপশনই নাই। জিনিস ভালো হবে মাল রেখে দেবেন, খারাপ হবে রিটার্ন পাঠিয়ে দেবেন। হ্যাঁ, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।